আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি সুলতানা আপনাদের সকলকে অভিনন্দন জানাচ্ছি হালাল কুকবুকের পক্ষ থেকে। তো আজকে আমি তৈরি করে দেখাবো গরুর মাংসের শামি কাবাব। এই কাবাবটা তৈরি করব আমি মসুর ডাল দিয়ে, আর খেতে কিন্তু দারুণ সুস্বাদু। চলুন দেখে নেই আজকের এই মজার শামি কাবাব রেসিপিটি। এখানে আমি এই শামি কাবাব তৈরি করার জন্য দুইশো গ্রাম গরুর মাংস থেতো করে নিয়েছি, যাতে খুব সহজে সিদ্ধ হয়ে যায়। এরপর নিয়েছি মসুর ডাল দুই মুঠ, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন প্রেশার কুকারে আমি এই গরুর মাংসটাকে রান্না করে নেব। প্রথমে এখন এই থেতো করা গরুর মাংস এবং মসুর ডাল দিয়ে দিলাম, সাথে স্বাদ মতো লবণ এবং গুঁড়ামরিচ দিয়ে দিলাম, পাঁচফোড়ন গুঁড়া দিলাম, আস্ত গরম মশলা কয়েকটা দিয়ে দিলাম। এখন এখানে আমি দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। এখন দিয়ে দিলাম সরিষার তেল এক টেবিল চামচ। আপনারা চাইলে সরিষার তেলের পরিবর্তে সয়াবিন তেল দিতে পারেন। এখন পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিলাম এবং পানিটা দিয়ে ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি, মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে প্রেশার কুকারের পরিবর্তে এই গরুর মাংসটাকে পাতিলে বা কড়াইয়ে রান্না করে নিতে পারেন। আবারও হাত ধুয়ে আরেকটু পানি দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে আমি এই ডাল এবং গরুর মাংসটাকে রান্না করে নেব। দেখতে পাচ্ছেন হয়ে গেছে। এখন চুলার আঁচ লো করে দিয়ে আরও ঘন আঠালো করে নিব এই গরুর মাংস বেটারটাকে। গরুর মাংসের শামি কাবাবের বেটারটাকে আরও ঘন আঠালো করে নিলাম, দেখতে পাচ্ছেন এইভাবে। আর চুলার আঁচ কিন্তু ওই সময় লো করে নিতে হবে, তা না হলে কিন্তু নিচের তলানিতে লেগে যাবে। এখন একটি পাত্রে এই শামি কাবাবের বেটারটা নামিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি, সাথে জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া দিয়েছি এবং গরম মশলার গুঁড়া দিলাম, সাথে এক চা চামচ ভর্তি করে কাবাবের মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে এই গরুর মাংসটাকে এমন করে সিদ্ধ করে নিয়েছি যে হাত দিয়ে মাখালেই গলে যাচ্ছে। আপনারা চাইলে এই গরুর মাংসটাকে প্রথমে ব্লেন্ড করে নিতে পারেন, তারপর মশলাগুলো অ্যাড করতে পারেন। আর যারা যারা আমার আজকের রেসিপি দেখছেন প্লিজ সবাই একটি লাইক দিয়ে দিবেন। আর এখানে যে আমি আস্ত গরম মশলা দিয়েছিলাম সেগুলো কিন্তু তুলে ফেলে দিতে হবে। ভালো করে সবগুলো উপকরণ মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই শামি কাবাবের গরুর মাংসের শামি কাবাবের বেটারটাকে একটি বাইন্ডিং করার জন্য একটি ডিম দিয়ে দিলাম, আর সাথে পাউরুটির গুঁড়া দিয়ে দিলাম। এখানে আমি প্রায় হাফ কাপের মতো পাউরুটির গুঁড়া দিয়েছি।
এখন এই ডিমের সাথে শামি কাবাবের বেটারটা মাখিয়ে নিচ্ছি। যারা এখনও গরুর মাংস দিয়ে মসুর ডাল দিয়ে একসাথে এই শামি কাবাবটা তৈরি করে খাননি, তারা একবার ট্রাই করে দেখবেন। আশা করি ইনশাল্লাহ মাশাল্লাহ দারুণ লাগবে। সবগুলো উপকরণ আবারও মিশিয়ে নেওয়ার পর হাতে তেল দিয়ে তারপর অল্প অল্প করে এই গরুর মাংসের শামি কাবাবের বেটার নিয়ে চ্যাপটা করে নিচ্ছি। আপনারা চাইলে বল করে নিতে পারেন বা লম্বা ফিঙ্গার শেপ করে নিতে পারেন। এইভাবে সবগুলো গরুর মাংসের শামি কাবাব তৈরি করে এখন আমি চুলায় একটি কড়াই বসিয়ে তেল দিয়ে তারপর গরম করে রেখেছিলাম। এখন এক এক করে এই গরুর মাংসের শামি কাবাব দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচ কিন্তু এই সময় মিডিয়াম করে দিতে হবে। নিচ পাশটা যখন হবে তখন উল্টে দিতে হবে। আর এই গরুর মাংসের শামি কাবাবটা আপনারা কম তেলেই তৈরি করে খাবেন, ইনশাল্লাহ অনেক ভালো লাগবে। যখন দুই পাশটা সুন্দর ব্রাউন কালার হবে তখন তুলে নিতে হবে। আমিও তাই করছি, ব্রাউন কালার করে তুলে নিলাম। এরপর সার্ভ করে নিলাম। এই শামি কাবাব আপনারা চাইলে সস দিয়ে, চাটনি দিয়ে পরিবেশন করতে পারেন, সকাল বিকালের নাস্তায় পরিবেশন করতে পারেন। তো এভরিওয়ান, আজকের রেসিপি কেমন লাগলো সবাই কমেন্টে একটু জানাতে পারেন। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।